হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সজীব ভিডিও অনলাইনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আবার আপনাদের সেই সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটি সোফা সেটের কালেকশন, যেগুলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার। ভিডিওটা দেখার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আদিল আফফান ফার্নিচার থেকে বিভিন্ন সময় বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের সোফা সেট আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকে যে সোফাগুলো দেখাবো এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং চমৎকার। দেখেন আমার ক্যামেরার সামনে কিন্তু একদম একটা অসাধারণ একটি সোফা সেট ফোকাস হচ্ছে। 5 সিটের সোফা সেটটি আদিল আফফান ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন। সামনের কাজটি দেখিয়ে দিচ্ছি। পায়াগুলো কিন্তু স্টিলের এসএসের এবং গোল্ডেন পাত কাঠের উপরে করা গোল্ডেন ভাবে। এবং টু সিটটাও দেখেন সাইজটা কতটুকু, অনেক বড়, দুজন মানুষ কিন্তু অনায়াসে বসতে পারবে। আর হচ্ছে বালিশগুলোও কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজ। বালিশ সরিয়ে দেখেন, বালিশ সরিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দরভাবে বোতামগুলো করা। এটা কিন্তু অনেক সুন্দরভাবে এবং ডিজাইনটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা বলতে পারলাম না, তারপর আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। এবং সামনের কাজটা দেখেন, দেখেন রুইতন শিলি ডিজাইন করা অসাধারণভাবে। এবং পুরো ব্যাক সাইডটা যদি দেখিয়ে দেই, এখানে কিন্তু ফোম দেওয়া, যে দেখেন এখানেও কিন্তু ফোম, টোটালটাই ফোম দেওয়া। আর হচ্ছে আপনার সাইড ভিউটা দেখেন কত সুন্দরভাবে অসাধারণ। এই সোফা সেটটি আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র 48,000 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। আবার হচ্ছে যে দেখেন আর একটা প্রিমিয়াম কোয়ালিটি সোফা আছে 2 2 1-এর। এই সোফা সেটটিও আদিল আফফান ফার্নিচার থেকে একদম কম দামে সংগ্রহ করতে পারবেন। অসাধারণ অসাধারণ কালার এটা, দেখেন কত সুন্দরভাবে করা। সাইড ভিউটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, জানি না কেমন বোঝা যাচ্ছে। দেখেন সাইড ভিউ অসাধারণ, লম্বা করে শিলি করা এবং মাঝখানে কিন্তু একটা পাত দেওয়া, গোল্ডেন পাত, হাতলেও ফোম করা হাতলে। এটা হচ্ছে 5 সিট, 2 সিট, 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট। এই 5 সিটের সোফা সেটটি আমি আপনাদেরকে দূর থেকে দেখে দিচ্ছি, পুরো ভিউটা অনেক সুন্দর এবং চমৎকার অসাধারণ। এই সোফা সেটটি আপনার আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র 35,000 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম 35,000 টাকা। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই পাশেও কিন্তু কর্নার রয়েছে একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার।
এটা হচ্ছে স্টিলের, দেখেন এসএস করা, পায়াগুলোও কিন্তু অসাধারণ। এটা টেবিল সহ আপনারা নিতে পারবেন মাত্র 48,000 টাকায়। এই কর্নার সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন আদিল আফফান ফার্নিচার থেকে। যদি আপনারা কেউ শোরুম ভিজিট করতে চান তাহলে আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আদিল আফফান ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। আর যদি কেউ না আসতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সোফা সেটগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।